The wheels on the bus go round and round, round and round, ওরে round and round.
round round করো তো।
ভাই, ও এতটাই এক্সাইটেড হয়ে আছে। এই রে, এই যে আপনাদের সাথে দেখাই, এই দেখেন, এই দেখেন আমাদের সাথে দেখি না, এই যে দেখো, দেখাবে। এই এই বু বু ভাই, আমি জানি টিং টিং করে না। হুম।
একটু Shopping মলের দিকে গিয়েছিলাম, নিউ ইয়র্কে সেল দেখে ঢুকে পড়লাম। ঢুকে দেখলাম মেড ইন বাংলাদেশ, মানে এত কম দামে সেভেন্টি পার্সেন্ট অফে সব সেলে দিয়ে দিয়েছে এইখানে। তো আমরা মেলা কিছু কিনেছি, কিনে গেলাম টয় শপে কিছু জিনিস কেনার জন্য।
স্মাইলি ফেসটা দেখি তো, স্মাইলি ফেসটা। এই যে ওর ফাইটার জেট নেওয়ার জন্য অস্থির হয়ে গেছিল।
No, Eamon wanted the fighter jet. I was taking. I'm taking the taxi. He can be. Hello.
এই
Hello. Hi.
That's so nice, আমি তো জানতাম এটা।
কথা বলে এটা, যে বাচ্চারা যে মিমসের হয় না, বাচ্চারা দেখে ই হয়ে যায়।
হ্যাঁ,
আরিশ অ্যাকচুয়ালি একটা জিনিস চাচ্ছিল যেটা আমরা অ্যাকচুয়ালি না অনলাইনে খুঁজে পাচ্ছিলাম, অন্য কোনো টয় শপেও গত এক দেড় মাস যাবৎ খুঁজে পাচ্ছিলাম না, সেটাই কিনলাম আমার বাবাটার জন্য। আর ছোট দুই ছেলের জন্য নিয়েছি আমি সোর্ড, এটাও ওরা চাচ্ছিল লাস্ট টাইম যখন দেখে গিয়েছিল।
ভ্যালেন্টাইন্স এর জন্য দেখেন, এইটা দেখেন, জোস এটা আসলে, এটা খুব সুন্দর।
Yeah, so we haven't you. Wait, so we haven't gotten any charms for your thingy.
hmm,
Yes, তোমার তোমাকে চান্স নিয়ে দিতে হবে।
তুমি চার্ম নিয়ে নিতে পারো মাকে।
ইয়া, আমরা কোনো মাথায়, ইয়া, এই যেগুলো বের করবো এখন।
And this is the boy fish. It's the blood.
ও লুক, এটা দেখো কত বিগ। আমারা লুক এট that. দিকে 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 fish, don't touch it.
মাছ কাটার যে কি কষ্টের কাজ। যাই হোক, আমি মাছ যখনই রান্না করি সরিষা দানা ইউজ করি, আর হচ্ছে পেঁয়াজ, আর তারপর বরাবর যা মশলা দিতে হয় সব কিছু দিয়ে আজকে পাবদা মাছ রান্না করব। শুরুতে একটা পিস দেখে মনে করেছিলাম মেলা বড় হবে, দেখি বাকিগুলো ছোট।
মাঝখানে আমি ধুয়ে দিয়েছি, মানে পুরো মাথায় কেটে ফেলাইতেছি। মাথা তো আমরা কেউ খাই না এনিওয়েজ, বাট আজকে আমাদের বাসায় স্পেশাল রান্না হচ্ছে বাই আনিকা। আমাদের মুরগির মাংস রান্না করা শেষ। এখানে এটা আসলে আমি করে রেখে দিয়েছি বাচ্চাদের জন্য সেফ সাইড, আর আমরা আমাদের জন্য পাবদা মাছ একটু ঝাল দিয়ে করছি, আর সাথে ওখানে হচ্ছে পেঁয়াজের কালি, ফুলকপি আর কি জানি আলু।
আলু।
হ্যাঁ না আনিকা? আর ওইটা কি হইতেছে আনিকা?
হুম, এটা হচ্ছে পায়া। গরম, হ্যাঁ গরম হয়ে গেছে, এটা উঠাতে পারলাম না।
পায়া।
খাবার বাসায় এসে সোহানের সাথে এসেছিল, আবার বাইরে চলে গেছে, দেড় দুই ঘন্টার কাজ আছে। ততক্ষণ আমরা রান্নাবান্না শেষ করে ফ্যামিলি সবার সাথে, দেখেন বাচ্চাদের সাথে কি মজা করি না খেলছিলাম। ছোটবেলায় এরকম সোফার কুশন টুশন উল্টায় পাল্টায় খেলতাম। গড, আমার বাচ্চারা তো এই তুলনায় কিছুই করে না মাশাআল্লাহ। তো এরপরে রান্নাবান্না শেষ, সবাই মিলে একসাথে জমিনেই একটা কিছু বিছিয়ে আমরা বসে পড়েছিলাম খেতে। সোহান খুব খাওয়ার প্রশংসা করলো। তো খেতে খেতে বাই that time Eiman আর আরিশ বিছানায় চলে গেছে, আরাশ জেগে আছে। তো খাবার ফোন আসলে বলে আমি বাসায় আসি, বাট আমাকে আরেকটা জায়গায় যেতে হবে, আধা ঘন্টার একটা কাজ, তুমি চলে আসো, সাথে নিয়ে যাই তোমাকে। আমার আচ্ছা।
তো আমি সোহান অনেক জিজ্ঞেস করলাম, যান যান যান। তো এই সময়গুলো তো আর পাওয়া যায় না বাচ্চাদের সাথে, তো আমিও ভেগে ভেগে চলে গিয়েছিলাম। দুজনে মিলে আসলে এরকম রাস্তা দিয়ে ঘুটঘুটে রাস্তা দিয়ে যাওয়া আসা ঘোরাফেরা করে বাসায় ফেরত আসলাম। আজকে আর তেমন কিছু রেকর্ড করা হয়নি। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আপনারা আপনাদের মাছে কি সরিষা দানা দেন কিনা আমাকে জানাবেন। আবারও দেখা হবে। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।